আসসালামু আলাইকুম। আমি আমিরন বেগম, সুমন সর্দারের বউ, বাবলু সর্দারের ছেলের বউ। আমার স্বামীর বাড়ি নওগাঁ জেলা, গ্রামের নাম আমি ঠিক মতন বলতে পারতেছি না, সম্ভবত আক্কেলপুর হাসপাতাল আশেপাশেই। আমারে কোনো দিন সঠিক ঠিকানা দেয় নাই, যত কিছু বলছে সব কিছু মিথ্যা কথা বলছে। জানি না এই ঠিকানা অসত্য বলছে কি মিথ্যা বলছে, আমি সেটা বলতে পারবো না। তো আমার স্বামী প্রতারক চক্র, প্রতারণা করে, জায়গায় জায়গায় মেয়েদেরকে বোকা বানায়, বোকা বানায় বিয়ে করে। ও এই যাবৎ 3টা বিয়ে করছে, নওগাঁ জেলা একটা বিয়ে করছে, বাচ্চা আছে রাইখা। ও ফরিদপুর সদর, বসন্তপুর, উদয়পুর বাজার, ওখানে ও শ্বশুরবাড়ি ঘর জামাই থাকে। আমি ওর 3 নাম্বার বউ, আমি জানতাম না যে ও আরও 2টা বিয়ে করছে, আরও বউ বাচ্চা আছে, আরও দুইটা বউ আছে, আরও 2টা বাচ্চা আছে। আমি জানতাম না, আমার কাছে সত্যি কথা বলে নাই। আমার সঙ্গে পরিচয় 2 বছর প্লাস এরকম, 2023 সালে আমার সাথে পরিচয়। আমার দুলাভাইয়ের সঙ্গে একসঙ্গে কাজ করতো, আমার দুলাভাই ওনারে চেনে, আমার দুলাভাইয়ের সঙ্গে কথা বলছে, বলছে ভালো একটা মেয়ে পেলে বিয়ে করবে, মেয়েটা যেন সংসারী হয়। তা আমার দুলাভাই বলতেছে, দেখো ছেলেটা তো অনেক ভালো, তুমি চাইলে বিয়ে করতে পারো। তা আমি আমার দুলাভাই বলছে, আমি আমার দুলাভাইয়ের কথা শুনছি, বুঝতে পারছি আমার ছেলেটা ভালো। তো আমার স্বামী সুমন বলছে, ও আমার সঙ্গে ফোনে কথা বলবে না, ডাইরেক্ট বিয়ে করবে, সংসারে বউ দরকার। তা আমাদের বিয়ে হয়েছে, কাজী অফিস থেকে বিয়ে হয়েছে, কোর্ট কাবিন করে আমরা বিয়ে করছি। করার পর আমার স্বামী বলতেছে, এখনই তো বাড়িতে নিতে পারবো না, অনুষ্ঠান করে তোমাকে আমি বাড়িতে নেব, সুযোগ সময় বুঝে আমি তোমার বাড়িতে নিয়ে যাব। আমি বলছি আচ্ছা ঠিক আছে। বলার পর আমার স্বামী বলতেছে, বিয়ে তো করলাম, আমার বাবারে তো ম্যানেজ করতে হবে, কাগজপাতিগুলো নিয়ে বাড়িতে যাই, আমার বাবারে দেখাবো যে আমি তোমার বিয়ে করছি, নাহলে তো বাবা বিশ্বাস করবে না আমি যে তোমাকে বিয়ে করছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। এই কথা বলার পরে আমাদের বিয়ের 2 দিন পরে আমার স্বামী বলল যে বাড়িতে যাবে, বাবারে ম্যানেজ করবে, বাবারে ম্যানেজ করে আমাকে বাড়িতে নিয়ে যাবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এই কথা বলে আমার কাছ থেকে চলে গেছে। যাওয়ার 1 মাস পর আবার আসছে, আয়সা বলছে যে না, কিছুদিন দেরি হবে, সময় লাগবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদী হয়েছে, সমস্যা নাই, কিছুদিন দেরি হবে।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। এরপরে 2 বছর হয়ে যাচ্ছে। আমি বললাম যে 1.5 বছর তো পার হয়ে যাইতেছে, তো বাবু নেই। বললো যে আচ্ছা ঠিক আছে নেও, বাড়িতে নিয়ে যাবে আমারে, চাকরি করাবে না, চাপ দিছে আমারে বাড়িতে যাওয়ার জন্য। আমার স্বামী বলছে বাড়িতে আব্বা অনেক অসুস্থ, ও বাড়িতে বেশিরভাগ থাকে, সুমন বাড়িতে থাকে। বলছে ওর মা নাই, বোন আছে, বোন বিয়ে দিছে, বাড়িতে আব্বা অসুস্থ, বাড়িতে যাইতে হবে। আমি বলছি আচ্ছা, আমি বাবু নেই, বাবু নিয়ে আমি বাবুর কিছু টাকা পাবো অফিস থেকে, রিজাইন দেবো, কিছু টাকা পয়সা হলে আমি বাড়িতে চলে যাব। বলছে আচ্ছা ঠিক আছে। এর মধ্যে আমার স্বামী আমার কাছ থেকে অনেক কিছু নিছে, এ যাবৎ 3 লাখ টাকার মতন জিনিসপাতি নিয়ে চলে গেছে। আমি কিস্তিতে অনেক কিছু নিয়ে দিছি, যেমন টিভি নিছে, বক্স নিছে, রাউটার নিছে, দোকান সাজাইছে, এরকম অনেক কিছু নিছে। সব প্রমাণ আমার কাছে আছে, ও কি কি নিয়ে গেছে, কয় তারিখে নিছে, সব প্রমাণ আমার কাছে আছে। ও নিয়ে দোকান সাজাইছে। আমি এর মধ্যে জিটি করছি, ও হারাই গেছে, নিখোঁজ হয়ে গেছে। আমি জিটি করছি আশুলিয়া থানায়। জিটি করার পর ওরা আমি খুঁজে পাই নাই। খুঁজে না পাওয়ার পর আমি ওর এলাকায় গেছি, নওগাঁ থানা গেছি, নওগাঁ জেলা বদলগাছি থানা, আক্কেলপুর, জয়পুরহাট, আমি সব জায়গায় আমার স্বামীকে খুঁজে বেড়াইছি, পাই নাই। না পাওয়ার পর 14 দিন আমি ওরে খুঁজছি, পাই নাই। পরে আমি একটা নিখোঁজ বিজ্ঞপ্তি দিছিলাম মানুষের মোবাইল থেকে, পরে আমি ওরে খুঁজে পাইছি ফরিদপুর সদর, বসন্তপুর, উদয়পুর বাজার, ওখানে আমার স্বামীর দোকান। জাকির চেয়ারম্যানের বাড়ির আশেপাশে ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি হচ্ছে মেম্বার বাড়ি, ওখানে ও ঘর জামাই থাকে। তো এখন আমি অসুস্থ, আমার খোঁজ খবর নেয় না, খাওয়ান খোরাকও দেয় না। ওর যখন দরকার হয় ও দু একটা মেসেজ দিয়ে রেখে দেয়, আমার ব্লক মারি দেয়, আমি ওর সাথে যোগাযোগ করতে পারি না। এখন আমি কি করব? আমার মা, ভাই, বোন কেউ আমারে দেখতে পারে না। সবাই বলে যে আমি দোষ করছি, আমি কিস্তির উপর ওরে এ যাবৎ 2-3 লাখ টাকা নিয়ে দিছি, বাড়িতে সমস্যার কথা বলছে আর টাকা পয়সা নিয়ে গেছে। এখন আমার মা, ভাই, বোন কেউ আমারে দেখতে পারে না। এখন আমি কোথায় যাব? এখন আমার বাবু পেটে, এখন আমার 7 মাস বাবুর পেটে আমার। এখন যে আমি খাবো একটু তেল, সাবান, চাউল, ডাল, আনাজ, তরকারি, আমার ঘরে কোনো কিছু নাই। আমি কিভাবে চলবো, কিভাবে খাবো? আমার স্বামী আমার খোঁজ খবর নেয় না। বলে যদি আমি ওর শ্বশুরবাড়ি এলাকায় যাই, ওই জায়গায় রুম ভাড়া নিয়ে দিবে, যদি ওই জায়গায় থাকি তাহলে আমারে খাওন খোরাক দিবে।
এখন আমি কি করব? ও আমার সঙ্গে ঠিক মতো যোগাযোগ করে না, ঠিক মতন খাওয়ান দাওয়ান দেয় না, ২ নম্বর বউয়ের কাছে থাকে। আমার সঙ্গে যদি ফোনে কথা বলে, ও ২ নম্বর বউ আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। যখন আমার বিয়ে করছে তখন ও ২ নম্বর বউ আমার সঙ্গে বোন পরিচয় দিয়ে কথা বলছে, ভাগ্নি হিসাবে কথা বলছে। এখন আমি অসুস্থ, আমার বাবু পেটে, আমার ২ নম্বর সতীন আমার দেখতে পারে না, আমার আজে বাজে কথা বলে, অনেক বকাবাজি করে। আমি কি করব। আমি সহ্য করতে পারতেছি না। এখন আপনারাই বলেন আমি কি করব।